দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে অরণখোলা হাটের সিঙ্গেল যে বাছুরগুলো বাঁধা আছে একদম রাস্তাতে দেখেন, আমার বাম পাশে যেটা রয়েছে এটা হচ্ছে পশ্চিম পার্টস, এটা হচ্ছে মাদ্রাসা, অরণখোলা হাট মাদ্রাসা। এখানে কিছু গরু আছে, সেই গরুগুলো নিয়ে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি একটা গরু নিয়ে আসছেন? তিনটা? ও তিনটা বিক্রি হয়ে গেছে, এই একটা আছে এখন। কত যাচ্ছেন এখন? সত্তর। আচ্ছা, দাম বলছে কেমন দাম বলছে? পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন পর্যন্ত বলেছে, দেওয়া যাচ্ছে না। আরো কতটুকু বাড়লে দিতে পারবেন? ষাটের উপরে যাইতে হবে তাহলে দিবেন। চাচ্ছেন সত্তর, ষাটের উপরে কিছুটা যাইতে হবে। ধন্যবাদ আপনাকে। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ আপনাকে গরু ব্যবসায়ী নাম্বার দিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম কাকা, আপনার গরু এটা? দর্শক দেখতেই পাচ্ছেন গরু দেখছে ক্রেতা ভাইরা। আমরা র্যান্ডমলি আপনাদেরকে গরু দেখাবো। এখানে যে গরু গরু আছে এখানে বেশিরভাগই রয়েছে হাড্ডিসার গরুগুলা। চাচা আপনার দুইটা ষাঁড় তো দুইটাই নাকি? কত দাম চাচ্ছেন? দুইটা এক লাখ পঞ্চাশ হাজার করে দাম বলছে। কত দাম বলছে? পঁয়তাল্লিশ করে দাম উঠেছে, দেওয়া যাচ্ছে না। তাও তাও বিক্রি করতে পারছেন না। দর্শক গরু দুইটা আপনাদেরকে দেখায়, মাত্র পঞ্চাশ হাজার টাকা পার পিস। এখানে পঁয়তাল্লিশ করে দাম বলেছে অলরেডি, দাম হচ্ছে। এই পাশে আরো একটা করে দাম হচ্ছে। কাকা এটা আপনার? কত যাচ্ছেন আজকে? বাহাত্তর। দাম বলছে? আচ্ছা, ষাট পর্যন্ত বলেছে। আরো কিছুটা বাড়তে হবে নাকি? দর্শক আপনি কি ব্যবসা করেন নাকি বাড়ির ব্যবসায়ী? আচ্ছা, কিছুটা লাভের আশা আছে আমরা দেখতে পাচ্ছি। আর প্রচুর পরিমাণে গরু আছে এখানে। এই সিরিয়ালে গরু দেখতে গেলে অনেক গরু আছে। এই যে একজন তরুণ ভাই আছে। আসসালামু আলাইকুম, কয়টা গরু নিয়ে আসছেন বড় ভাই? দুইটা। এই দুইটা আপনার? আচ্ছা, এটা হচ্ছে কালো, এটা লাল। এটা কি দেশি গরু না হলস্টাইন ক্রস গরু? আচ্ছা আচ্ছা, এটা কত যাচ্ছেন? পঞ্চান্ন হাজার। আচ্ছা, এগুলো তো কম বয়সী বাচ্চা নাকি? কত মাস হবে? আট থেকে সাড়ে আট মাস। পঞ্চান্ন যাচ্ছেন, দাম বলছে কেমন দাম বলছে? সাতচল্লিশ পর্যন্ত বলেছে, দেওয়া যায় না। আচ্ছা, আর এইটা কি জাতের? দেশির ক্রস। এটা কত যাচ্ছেন?
বাহান্ন হাজার। আচ্ছা, দাম তো সব ধরে হচ্ছে। ধন্যবাদ। আমরা আরো কিছু গরু দেখি। চাচা, এই গরুটা আপনার?
হ্যাঁ, আমার বাবা দাম হচ্ছে বাবা কম হচ্ছে, চাচ্ছি হলি বাবা বাহান্ন চারশো।
দাম দর হচ্ছে? কত চেয়েছেন? কত চেয়েছেন? বাহান্ন। আচ্ছা, দাম বলছে তাহলে নাকি?
দাম বলছে।
আচ্ছা, দাম দর হোক, আমরা ডিস্টার্ব না করি।
আচ্ছা আচ্ছা বাবা, তা বলতে দাও মানুষ।
আরো গরু দেখাবো। এটা হচ্ছে অনেক জমজমাট একটা হাট, তার কারণে এখানে কম দামে গরু পাওয়া যায়। আসসালামু আলাইকুম। লাল গরু নিয়ে আসছেন? কয়টা? দুইটাই ব্যবসায়ী তো। এটার দাম কত? বাষট্টি। একদমই যে ছোট বাচ্চা। দাম বলছে কেমন? বাহান্ন। আর একটু বাড়তে হবে। আচ্ছা, এই পাশেরটা বাহাত্তর চাওয়া দাম, মানে এটা একটু বড়, আর একটু বাড়তে হবে। আর বাহাত্তরের মধ্যে দাম বলেছে কত? বাষট্টি, মানে প্রতিটাই দশ হাজার কম করে আছে। এই পাশে আরো একটা সুন্দর বাচ্চা, অনেক সুন্দর শাহিওয়াল। নাভি আছে তো, হালকা আছে। কয় মাস এটা? সাড়ে চার মাস। বাসার নাকি কেনা? গাই বাছুর কেনা ছিল, এখন বাছুর বিক্রি করে দিবেন। গাই বিক্রি করেছেন? কত যাচ্ছেন? পঞ্চাশ। দাম বলছে কত পর্যন্ত এসেছে? চল্লিশ বিয়াল্লিশ। আরো কিছুটা চাইছেন। পঞ্চাশ ঠিকা দিয়েছেন, আরো কিছুটা হলে দিবেন। ধন্যবাদ বন্ধুরা। আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেশাল গরু রয়েছে, হলস্টেন ফ্রিজিয়ানের ক্রস রয়েছে এবং প্রচুর সংখ্যক ক্রেতাও আছে। তো আমরা আরেকটু সামনের দিকে আগে যাই। গরু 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 বিক্রি গরু বের হচ্ছে। চাচা, কত হয়েছে এটা? এক লক্ষ আঠারো হাজার টাকায় ক্রস ব্রিডের গরু চলে এসেছে, এক লাখ আঠারো হাজার। আমরা হাটের একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর কিছু গরুর দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন কি দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন। দাম বলছে কত দাম বলেছে? উনপঞ্চাশ পর্যন্ত এসেছে, তাও দিতে পারেন নাই। এই বাজারটা আসলে এমন একটা বাজার যে গরু ছেড়ে দিবে সবাই, এ বাজারে গরু বিক্রি করে দেবে, কেউ বাসায় নিয়ে যাবে না। আচ্ছা, এগুলো কি মানুষ কিনে নিয়ে এসে বেঁধে রেখেছে? আচ্ছা, এগুলো বিক্রি গরু মানুষ নিয়ে এসে রেখেছে। আর একটা ছোট গরু আছে, আমরা সেটা নিয়ে কথা বলবো। চাচা, এটা কত?
কত এটা? মাত্র আঠাশ। দাম বলেছে কেউ? কত বলছে? খুব সুন্দর একটা গরু, পঁচিশ হাজার দাম বলেছে। আরো আছে। চাচা, আপনার দুইটার দাম কত?
আমার দুটো দাম বাবুরে আশি।
চল্লিশ হাজার করে চাচ্ছেন, দাম বলেছে?
হ্যাঁ, দাম তো বলবি।
আচ্ছা, কত বলেছে চাচা?
পঁয়ষট্টি।
দুইটা পঁয়ষট্টি। আশি চাওয়া, পঁয়ষট্টি দাম বলেছে, অর্থাৎ সাড়ে বত্রিশ হাজার করে দাম বলেছে। এই ধরনের গরু পাওয়া যাচ্ছে এই হাটে। আমরা একদম হাটের শেষ প্রান্তে চলে এসেছি। যতটুকু চেষ্টা করেছি দেখানোর, জানি না কতটুকু পেরেছি। এই হাটাটা হচ্ছে একদম ছোট বাছুরের হাটা। আপনারা এখানে সিঙ্গেল সিঙ্গেল গরু কিনতে পারবেন। যে কোনো তথ্যের জন্য ফোন, হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে।